শুভ সকাল বন্ধুরা, আজকে কিন্তু আপনারা কেমন আছেন? আর সবাইকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ হচ্ছে একাদশী, একাদশীর অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য। আর আজকে কোনো রান্নার ভিডিও নেই, কারণ আজ একাদশীর উপোস, আজকের ভিডিও করব না। ভাবলাম আজকে একটু অন্যরকম কথা বলে আপনাদের সঙ্গে ভিডিওটা করি। কে কে আপনারা একাদশী রয়েছেন একটু কমেন্টে জানাবেন। আর সবাইকে আমার অনেক অনেক শুভকামনা জানিয়ে, বেশি বড় না, লং হবে না, দেখি কতটা লং হতে পারে ভিডিওটা, সঙ্গে থাকুন। আমি যাব এখন দোকানে, তাই রেডি হয়ে যাচ্ছি। ভাবলাম একটু এই ফাঁকে একটু ভিডিওটা করে নিই। দেখুন আমার চুলগুলো, দেখো এত চুল, এত চুল ছিল, মানে সে চুলগুলো মানে উঠে যাচ্ছে বলে আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে দেখুন একদম ছোট ছোট হয়ে গেছে। আর এখন একটা চুল পড়ার রোগ হয়েছে মনে হচ্ছে, এই জন্যই ভাবলাম যে না বন্ধুদের সঙ্গে একটু ই করি, শেয়ার করি। রেডি হয়ে যাচ্ছি আমি, দোকানে যাব তাই। এই ঠান্ডার মধ্যে কীরকম আছেন বন্ধুরা সবাই একটু জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে নিয়ে চলার চেষ্টা করবেন। একটু তেল দিয়ে দিই, আমি এই তেলটা ব্যবহার করি। এই তেলটা না চিপচেপা ভাব নেই, মানে চিপচেপা হয় না এরকম। আর একটু মাথার তালুতে একটু তেল না দিলে হয় না, কীরকম একটু দিতেই হয়। যাবো এখন দোকানে বন্ধুরা, আপনাদের দাদাভাই চলে গেছে আগের থেকেই, চলে গেছে দোকানে। বলেছে আর তুমি আসো, তুমি আসলে পরে আমি দোকান থেকে, সে আবার একটু বাইরে যাবে, ওই জন্য একটু সিঁদুরটা পরে নিই। মেয়েদের বিয়ের পরে সিঁদুরই হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস, তাই না বন্ধুরা? সিঁদুর মাথা মানে বিয়ের পরে সিঁদুরটা দিলে মুখটা একটু অন্যরকম হয়ে যায়। টিপ তো টিপগুলো না এখন আগের মতো নেই, টিপগুলো হচ্ছে গিয়ে আগের মতো নেই। আগে যেরকম লাল একদম টিপ ছিল পাওয়া যেত, এখন ওরকম পাওয়া যায় না লাল টিপ। আর এখন কি হয়, প্রায় আমি রেডি হয়ে গেলাম। আপনাদের দাদাভাই আবার বকাবকি করবে তাড়াতাড়ি না গেলে, সে আবার একটু বাইরে যাবে তো ওই জন্য ওই জন্য ভাবলাম। আর খুব ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে গো বন্ধুরা, তাই এই যে চাদর, চাদরটা গায়ে দিয়ে নেব, সোয়েটার আর পরবো না, পরবো কি পরবো না ভাবছি। তাই আমার মাথার চুল এত অনেক বেশি ছিল বন্ধুরা, আর চুলগুলো না সব উঠে গেছে। চলুন যাই, ভীষণ ঠান্ডা লেগেছে। কতটা দরজা বন্ধ করতে হয় আমার দোকানে যাওয়ার সময়, ঘরের দরজা, বাথরুমের দরজা। চলুন আজ হাঁটতে হাঁটতে আপনাদের রাস্তাও দেখিয়ে নেব। চলুন। ঠাকুর আসনে প্রদীপটা বন্ধ করে দিলাম, কেন তো ঘর বন্ধ থাকবে না সারাদিন, তাই লাইটটাও বন্ধ করে দিলাম। ঘর বন্ধ থাকলে রিস্ক না প্রদীপ। আর এখানে কি বলুন তো, মহারাষ্ট্রে প্রদীপ কখনো হাত দিয়ে নেবায় না, তার ইচ্ছাকৃতভাবে যখন সে নেবে তখনই। চলুন ঘর তালা দিয়ে নিই। আজকের আবহাওয়াটা দেখুন, আজকে আবহাওয়াটা খুব সুন্দর আছে, রোদ পড়েছে। আমি ঘরগুলো মানে তালা বন্ধ করে নিই। হ্যাঁ, ঘরের মানে তালাটা বন্ধ করলাম, তারপরে আবার বাথরুমের তালাটা বন্ধ করলাম। এখন এই রুমের এই রুমটাও তালাটা বন্ধ করে নিই।
বন্ধ করে নিয়েছি। চলুন যাই আজকে আমি দোকানে। চলুন দেখতে দেখতে যাবেন আমি কোথা দিয়ে কোথা দিয়ে যাই। এই আমি চটি পরে নিলাম, চপ্পল পরে নিলাম। এবার আমি নামছি, এই যে সিঁড়ি দিয়ে নামছি। মানে জলের জলের চাবিটা দেখেন খুলে রেখে গেছে। জল যখন না থাকে না তখন জলের কষ্টটা বোঝা যায় যে আমাদের জল কি জিনিস, তাই না? চলুন যাচ্ছি, সবুজ একদম ঘেরা, ঠিক আছে না চলেই যাই, সঙ্গে থাকুন আপনারা। এই যে চলে আসলাম বন্ধুরা রাস্তায়। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এক ঠাকুমা গোবর দিচ্ছে, দেখাচ্ছি। এই দেখেন মোষটা আমার দিকে কিরকম বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আজি লৌকর
लवकर आहे भाभी.
ठंडीत नाही लवकर का?
निघाला असा निघाला असा काय
होय, आज लवकर जाऊया, आज एकादश आहे.
पपयात पिकलं तर मला देणार होय.
पाहिजे बरोबर देतो आणि पिकले
डोळ्या तर कवा बी द्या.
नाही तुमच्या हे आम्ही दाखवा लागले, तुम्ही काय करायला एवढं लवकर कशा काय केलं सा?
आ हो, असून दे.
ऊन पडू दे जरा, थंडीत नाही. हे भात चांगलं आहे वाटते.
ते कुठलं फोडलं
দেখেছো কত কত গোবর দিয়েছে ঠাকুমা।
पिकलं की मला एक द्या डोळ्या
এই দিত দিত। এই যে ঠাকুমাটা হেবি সুন্দর জানো, হয় হয় হয়, দেখেছো?
शिनी लावत्याल्या. माझ्या माझ्या पिल्ल्याला दावा.
দাও তো দাও তো, এই বাগা কেসা কেসা, এই দেখো কিরকম করে দেয় ঠাকুমা, কত বড় বড় ঘুতো, দেখেছো? একটু বসে নেই, এই দেখো, দেখেছো? দেখালাম। এখন এই জায়গার মানুষে দেখো এরকম হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
मुलाचा फोन बिन काय हाय न बरं भया
ও आजीचा ভিডিও করা লাগলে আজ मी आजीचा ভিডিও করা লাগলে मी।
येते.
ওই দেখো দূরে একটা মাসি জিজ্ঞাসা করছে তাড়াতাড়ি যাচ্ছ দোকানে।
দেখেছো? এ দেখো বাটো না
खरंच वाटना. हो, बरं वाटना भाभी.
দাখো নাই
रासारी नीट नाही. लावले की.
হুম, দেখো ঠাকুমা কি সুন্দর করে ঘুটা দিচ্ছে, কত বড় করে। এই দেখো, দেখেছো? দেখেছো বন্ধুরা কত বড় করে ঘুটাগুলো দিচ্ছে। হাসে, আমার কথা বোঝে না তো ঠাকুমা, তাই হাসছে। এ ঠাকুমাটা কিন্তু মারাঠি,
आहे काय आहे काय हे बघ.
ঠাকুমাটা কিন্তু মারাঠিতে কথা বলছে। ঠাকুমা আজ একাদশ হয় না?
लवकर अजून निघाला
ওই দেখো ঠাকুমা কুমড়ো গাছ লাগিয়েছে, কত কুমড়ো হয়েছে দেখো ওখানে, দেখেছো?
होय.
আর আমাদের কথা শুনছে। দেখো আজকের পরিবেশটা একদম অন্যরকম। আজকে আমার রান্না নেই, তার জন্য তোমাদের কাছে অন্য অন্য ভিডিও আমি আজকে তুলে ধরছি অন্যরকম ভাবে। এই দেখো এই ঘরটা নতুন করে বানিয়েছে, কত সুন্দর। দিদি দেখো, আর আমাদের ঘর আমি যে থাকি ওই যে দেখো ওইটায়, ওই পাশে, এটা পিছনটা, আর ওই পাশটায় মুখ। ঠিক আছে, খুব ঠান্ডা গো বন্ধুরা।
ला हे बघ भाभी काय करायला लागली आता.
ते बाळून घेऊन खेळायला লাগলে। ও পাশে দূরে দেখো একটা বক বসে আছে, দেখেছো জমির মধ্যে? দাঁড়াও জুম করে দেখাচ্ছি তোমাদের, দেখা যাচ্ছে কিনা জানি না, দেখা যায় না, জুম হয় না। দেখো আর ওই যে রাস্তা। ঠিক আছে চলো।
हो ग.
আজি ইউ কাই
हा. कुणाचा?
চলো। এই যে কাঁঠাল গাছে দেখো, কাঁঠাল গাছে কাঁঠালও এসছে। যাচ্ছি আমি, যাচ্ছি দোকানে এখন। অনেকটা লেট হয়ে গেল। দাদাভাই বলবে, তোমাদের দাদাভাই বলবে যে এতক্ষণ লেট দেরি হয়ে গেল। ফুলও সাগরা নিলে খায় মাসি? হ্যাঁ, ফুলও সাগরা নিলে খায়? এ এ খায় বাবা। মেঘা কোটে গেলে? একটা ফুল নিয়ে নিলাম, কত সুন্দর গাছ থেকে নিয়ে নিলাম ফুল।
চলো চলো বন্ধুরা চলো, তোমাদের দেখা দেখা তো নিয়ে যাচ্ছি আমি দূর আমার রাস্তাটা। দেখো দূরে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, গাছটায় ফুল ফুটেছে, দেখেছো? খুবই সুন্দর। তোমাদের দাদাভাই দোকান খুলেছে, খরিদ্দার আছে দেখা যাচ্ছে। একটু সকাল সকাল দোকানটা খুললে না খরিদ্দার আসে, বেশিটা দূর না। দেখো বন্ধুরা গাড়ি এদিকে এদিক থেকে দূর থেকে দেখো রাস্তা, ভয় লাগে। কি করেছে জল দিয়ে দেখো তো। দেখো বন্ধুরা এই যে চলে আসলাম আমার দোকানে, এখন রাখছি, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?